আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আমার হাতে যেটা দেখছেন এটা কিন্তু স্ট্রবেরি ফল। অনেকে চিনেন, অনেকে চিনেন না, নামে হয়তো শুনেছেন কিন্তু অনেকে দেখেন নাই, তাই ভালো করে দেখুন। এটা কিন্তু খুব ভিটামিন সি পরিপূর্ণ একটা ফল, ভিটামিনে ভরপুর ভিটামিন সি। এটা কেন আপনাদের দিলাম, কেন দেখালাম, ভালো করে দেখুন এবং বাজারের থেকে কিনে এনে খাবেন। একটু দাম বেশি, পারলে প্রত্যেক সপ্তাহে দুটো চারটে ফল খাবেন, ইনশাল্লাহ বহুত উপকার, এতে বহুত ফায়দা আছে। যাদের অকালে চুল পড়ে যাচ্ছে তারা প্রত্যেক সপ্তাহে দুটো তিনটে ফল খাবেন, পারলে দুপুরবেলা খাবেন, দুপুর ভাত খেয়ে তারপরে খাবেন। ফল খাওয়া ভাত খেয়ে খাওয়াটাই হলো উত্তম। ভাত খেয়ে ফল খাইলে উপকার হয়, আর যদি খালি পেটে ফল খান কিন্তু ক্ষতি হয়। তাই মনে রাখবেন, ভাত খাওয়ার কিছু পরে একটা খান দুটো খান খেয়ে নেবেন, ইনশাল্লাহ শরীরে ভিটামিন পয়দা হয়ে যাবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ হবে, মুখে রুচি আসবে, শরীরে বল শক্তি বৃদ্ধি পাবে, বিভিন্ন ধরনের দশ পনেরোটা উপকার আল্লাহ পাকের দ্বারাই শরীরের করেন। এরা আমাদের এলাকা আগে ছিল না, আমাদের দেশে এখন সচরাচর হয়ে গেছে, এখন বাজারে বিক্রি হয়। এখন পারলে যে পারবো সে কিনে খাবো ইনশাল্লাহ। তাই আপনাদেরকে দেখাইলাম এবং দিলাম, আপনারা ম্যানেজ করবেন এবং খাবেন, ইনশাল্লাহ শরীর উপকার হবে। যাদের চুল পেকে যায় স্বল্প বয়সে তাদের জন্য প্রচুর ভিটামিন, এতে ভিটামিনই উপকার করে। পারলে বাজারের থেকে কিনে এনে খাবেন, ইনশাল্লাহ উপকার পাবেন, কোনো উপকার নাই। সবাই ভিডিওটি শেয়ার দিবেন, লাইক দিবেন, আর আমাকে ভালোবাসলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত ভিডিও পেতে সবাই আমাকে সাহায্য করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।